আপনি যে ঢাকায় থাকেন, শাশুড়ির অনুমতি নিয়ে থাকেন, শ্বশুরের অনুমতি নিয়ে থাকেন, শ্বশুর শাশুড়িকে কষ্ট দিয়ে আপনি কেন ঢাকাতে থাকেন? আপনার শ্বশুর থাকে দেশের বাইরে, দেবর থাকে দেশের বাইরে, আপনি আপনার শাশুড়িকে একা গ্রামে রেখে কেন ঢাকাতে থাকেন? আপনার কি একটুও কষ্ট হয় না? হ্যাঁ, এমন কমেন্ট আমি প্রতিদিন অনেক পাই। এই কমেন্টগুলো দেখলে আমি জাস্ট হাসি। আজকে সেগুলোর উত্তরই আপনাদেরকে দিব। আসলে কি বাড়ির বড় ছেলের বউ একা একা ঢাকাতে থাকতে পারে বা যে কোনো জায়গায় থাকতে পারে যদি শ্বশুর শাশুড়ির অনুমতি না থাকে? কে কোন জেলা থেকে এই ব্লগটা দেখছেন অবশ্যই বলে যাবেন, আর ডিটেলস বলবো আমি আমার এই ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome Chowa Iqbal life story থেকে। আমি হচ্ছে রান্নাবান্না শেষ করে ফেলছি, বুয়া আপা আসছে, সে হচ্ছে ঘর দুয়ার ঝাড়ু দিচ্ছিল। ঝাড়ু দিলে কি হবে, আসলে সবার কাজ তো আর সবার পছন্দ হয় না। ওনার কাজ অনেক ভালো, বাট আমি হচ্ছে আজকে যেহেতু একটু ডিপলি পরিষ্কার করবো, ভাবলাম উনি কাজ করে যাচ্ছে যাক, তারপর আবার আমি হচ্ছে পরিষ্কার করবো। আসলে নিজের কাজ নিজে করতে করতে এমন একটা হ্যাবিট হয়ে গিয়েছে, পৃথিবীর যেই করুক না কেন পছন্দ হয় না যে পর্যন্ত নিজে না করি। সব কাজ বাজ শেষ করে এখন লেগে পড়েছি আমি শাওয়ারের পর যে জিনিসগুলো হচ্ছে ইউজ করি সব কিছু আমার জামাই এত এলোমেলো করে রাখে, প্রতিদিন গুছাই, প্রতিদিনই সে এলোমেলো করে। লাস্ট 2-3 দিন যেহেতু বাসায় প্রায় এক সপ্তাহ ধরে মেহমান, সো গোছানো হচ্ছিল না, এজন্য একদমই মেসি হয়েছিল। তো ভাবলাম না আজকে গুছিয়েই ফেলি, যেহেতু এখন ইয়াশাও আজকে বাসায় নেই, ও গিয়েছে ওর দাদির সাথে হসপিটালে, ও যাওয়ার জন্য কান্না করছিল। এই দেখেন তেলাপোকা, এই তেলাপোকার যন্ত্রণায় আর ভালো লাগে না। যদিও আগের থেকে অনেক অনেক কমে গিয়েছে, তারপরেও 2-3টা থেকেই যায়, আর ওই 2-3টা থেকেই বাচ্চা ফুটতে ফুটতে আবার বেশি হয়ে যায়। যাই হোক, এখানে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। অনেকেই ভাবে আলাদা থাকি দেখে মনে হয় আমার কোনো চাপ পড়ে না, কাজের কিছু হয় না। না রে ভাই, আলাদা থাকি আর যেখানেই থাকি পৃথিবীর, শ্বশুর বাড়ির মানুষের জন্য আপনাকে সারা জীবনই করতে হবে। আপনি যদি বিদেশেও থাকেন, ওই দেশেও যদি আপনার শ্বশুরবাড়ির এলাকার মানে সামান্য এলাকার যদি কেউ যায়, তাকেও আপনার মানে করতে হবে। সো যারা হচ্ছে ভালো মনের মানুষ তারা তো অবশ্যই করবে, এটা না করার কিছুই নাই। মাঝে মাঝে কিছু আপুর কমেন্ট দেখি, ভালোই তো জামাইরে নিয়ে একা একা থাকেন। না, আমি আমার জামাইকে নিয়ে একা একা থাকি, এটা শুধুমাত্র আমার একা ডিসিশন না, আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা, আমার ভাই, সবার ডিসিশনেই আমি আমার জামাইকে নিয়ে একা থাকি। বাসা ঢাকা নেওয়ার আগেই আমার হাজবেন্ড তার বাবা মাকে জিজ্ঞেস করেছে, পারমিশন নিয়েছে, তার বাবা মা পারমিশন দিয়েছে, তারপরেই আমরা বাসা নিয়েছি। আজ পর্যন্ত আমার শ্বশুর এবং শাশুড়ি এমন কোনো কিছু অবাধ্য আমি হইনি, ওনারা না বলেছে আর আমি করেছি, এই পর্যন্ত এই 3 বছরে এমন কোনো মানে কিছুই হয়নি। আমার সংসার জীবন 3 বছর, এই 3 বছরে এমন কোনো ঘটনা ঘটেনি। আমি বের হয়ে দেখি আমার জুতার ফিতাই আমি বাঁধতে ভুলে গেছি, পরে এটা আর বাঁধি না, এটা ঢুকিয়ে নিলাম।
কারণ এখন আর বাঁধার সময় নেই, এমনিতেই দেরি হয়ে গিয়েছি। ইয়াশা নাকি কান্না করছে আমার জন্য। আসলে মেয়েটা আমাকে রেখে একদমই থাকে না, সো ওর অভ্যাস নাই। আমি তাড়াতাড়ি বের হলাম। আর আজকে বের হওয়ার সময় বারবার মনে হচ্ছিল আসলে আমার সাথে কি যেন একটা নেই, কি যেন একটা নেই, কারণ ওই যে আমার ভ্যানিটি ব্যাগ, ইয়াশা নেই। এই যে এখন যে ভয়েস ওভার দিচ্ছি, সে আমার বুকের মধ্যে শুয়ে শুয়ে তার ভিডিওগুলো দেখছে, আর হচ্ছে আমি ভয়েস ওভার দিচ্ছি। এই যে তারা ফাইনালি চলে আসছে। আমার মেয়ে প্রায় 3.5 ঘন্টা পর আমাকে দেখছে। এটা হচ্ছে আমার ননদের মেয়ে, ও খুবই সুইট একটা বেবি ও। আর এটা হচ্ছে আমার ছোট দেবর, আমার চাচা শ্বশুরের বড় ছেলে। সো ও হচ্ছে আসছে, ওর বাবাই কিছুদিন আগে দেশের বাইরে গিয়েছে, আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম। আমার শ্বশুরবাড়ির ম্যাক্সিমাম মানুষই দেশের বাইরে থাকে, কয়েকজন হচ্ছে হাতে গোনা বাংলাদেশে থাকে, যেমন আমার বড় জ্যাঠা শ্বশুর, সে বাংলাদেশে থাকে, আদারওয়াইজ সবাই দেশের বাইরে থাকে। আর একটা চাচা শ্বশুর হচ্ছে থাকে বাংলাদেশে। যাক, ব্যাপার না, দেশের বাইরে থাকতে ভালো ভালো চকলেট খাওয়া যায় সবার কাছ থেকে। যাক, একটু ফান করলাম। আর এখানে হচ্ছে ইয়াশা এসে তার বোনের সাথে খুব মজা করছিল, খেলা করছিল। ইয়াশা কিন্তু খুবই মিশুক, ও প্রথম বা দ্বিতীয় নাই, যখন যাকে দেখে তার সাথেই খেলা করে, অনেক মজা করে। ও কখনো কান্না করে না, বা থাকে না যে কিছু বাচ্চা যে জিনিসপত্র নিয়ে কাড়াকাড়ি করে বা ওর জিনিস ধরলে কান্না করে, ইয়াশা কখনই এমন না, উল্টারও ওর জিনিস দিয়ে দিবে মানুষকে খেলার জন্য। এখানে এসেও আমার মেয়েটা খুব খেলা করছিল। ওই বেবিটা হচ্ছে এখানে, ওরাও খাওয়া দাওয়া করতে আসছে। আর ওইটা হচ্ছে আমার ননদের মেয়ে, ওরা হচ্ছে দুই বোন মিলে খেলা করছিল। ও প্রায় ইয়াশার অনেক বড়, ওর প্রায় 6 বছর বয়স হয়ে যাবে, আর ইয়াশার তো মাত্র 3 বছরও হয় নাই, 2.5 বছর প্লাস। সো খাবারগুলো অর্ডার করেছিলাম, চলে এসেছে। এগুলো সবই ইয়াশার বাবা অর্ডার করেছে। উইংস আমার খুবই পছন্দ, এই জন্য উইংসও হচ্ছে অর্ডার করেছে সাথে। আর এখানে আমি গপ গপ করে খাচ্ছিলাম, because of আমার অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়ে আমাকে কিসি দিচ্ছে, কারণ এই ভিডিওতে তাকে দেখা যাচ্ছে। ওকে যদি মোবাইলের স্ক্রিনে দেখা যায়, ও যে কত খুশি হয়। এখানে ইয়াশাও খাওয়ার ট্রাই করছিল, বাট সে একদমই খায় না। তার বাবার থেকে একটুখানি ভেঙে নিয়েছে, সে খাবে দেখে। মাশাল্লাহ, সবাই অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন। আর ও তো খাবে কি, ওর মাকে 3.5 ঘন্টা পেয়ে, মানে পর পেয়ে সে মহা খুশি যে মাকে পেয়ে গিয়েছে। সবার খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। এখন একটু হসপিটালে যাব, হসপিটালে যেয়ে হচ্ছে আমার ননদকে দেখব, দেখে তারপর হচ্ছে বাসায় যাব। আর বাসায় যেয়েও কাজ আছে, কারণ অলমোস্ট 7 দিন পর হচ্ছে আমার দাদি শাশুড়ি আর হচ্ছে চাচি শাশুড়ি কালকে চলে যাবে। তাদের মানে আমার দাদি শাশুড়ি আগের থেকে আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ, এই জন্য তারা কালকে চলে যাবে। সো এটা হচ্ছে চা, এই চাটা আমার খুবই পছন্দ। আমি একটা চা নিয়ে তারপর আমার ননদকে দেখে বাসায় চলে আসছি। আর কোনো ভিডিও নেই না, আর আমি হসপিটালে কখনোই ভিডিও নেই না, কারণ হসপিটাল খুবই পার্সোনাল একটা জায়গা। যাই হোক, আর আমি কিন্তু আমার ফ্যামিলি ছাড়া অন্য কাউকে আমার ভিডিওতে কখনো দেখাই না। আপনারা মনে করেন শুধু আমার শ্বশুর শাশুড়ি, বাবা, হ্যান ত্যান এরাই আছে, এছাড়া কেউ নেই। ভাই, আমার শ্বশুর বাড়ির গোষ্ঠী যদি আমি আপনাদেরকে দেখাই, আমি 500 ব্লগ করেও শেষ করতে পারবো না। আর আমার বাপের, মানে বাপের বাড়ির কথা বাদই দিলাম, অনেক আছে, আমার খালা মামা সবাই আসে, বাট আমি কারো ভিডিওই না দিই না। বা আমি নারায়ণগঞ্জে যাই, আমি কারো ভিডিও আমার ফোনে কখনোই দিই না, কারণ আমি না কারো প্রাইভেসি নষ্ট করতে চাই না। আমি ব্লগিং করি, আমার ফ্যামিলির সবাই কমফোর্ট, সবাই তো আর কমফোর্ট থাকে না। যেমন আমার বাবা, সে খুবই আনইজি ফিল করে, সে আমার আম্মু থাকা অবস্থাও কখনো ব্লগে আসতো না, খুবই রেয়ার, খুবই একদমই রেয়ার দেখা যায়। আমি জোর করে আনতাম, আর এখন তো আমি একদমই জোর করি না, কারণ সে মানুষটা এমনিতেই হচ্ছে এখন একা হয়ে গিয়েছে। সো আমি চাই না তার বিরুদ্ধে কোনো কিছু করতে। আর হ্যাঁ, আমার বাবা আমাকে যথেষ্ট ভালোবাসে, আর আমিও আমার বাবাকে অনেক বেশি ভালোবাসি। বাবা মেয়ের সম্পর্ক এমন একটা সম্পর্ক, ভিডিও, ব্লগ বা টিকটক বা ইউটিউব এগুলোতে না দেখানো সম্ভব না। বাবা মেয়ের সম্পর্কটা টোটালি খুবই খুবই কি বলবো আবেগের, একদম আলাদা। আসলে এগুলো নিয়ে আমি কিছু বলতেই চাই না। যার মন মানসিকতা যেমন সে সেটাই ভাববে। বাসায় এসে কালকের জন্য ভাজি করলাম, মানে ভাজি কেটে রাখলাম, কালকের জন্য সকালের জন্য রুটি বানিয়ে রাখছি। এখন আমার দাদি শাশুড়ি চলে গিয়েছে, মানে যাবে কালকে সকালে, কিন্তু বাসায় আরও অনেক মানুষ থাকবে। আমার ননদ এখনও সুস্থ হয় নাই, তার বেবি হয়েছে, সে হসপিটালে আছে, আরও এক সপ্তাহের মতো থাকবে। সো কাজ তো আরও থাকবেই। সো সবাই দোয়া করবেন আমার ননদ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে। আসলে সুস্থতা আল্লাহর অনেক অনেক বড় নিয়ামত, সেটা হসপিটালে গেলে বোঝা যায়। আর কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই বলবেন, আর কোনো কথায় ভুল হলে মাফ করে দিবেন।